আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত। ফাহিম ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। আজকে কি গাড়ি দেখাবে?
আজকে দেখাবো ভাইয়া টয়োটা এলিয়ন এ ফিফটিন। এটা মডেল হচ্ছে দুই হাজার ছয়, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার তেরোতে, সিলভার কালার, ভিতরে হচ্ছে অ্যাশ ইন্টেরিয়াল, সিএনজি করা, খুবই চমৎকার একটি গাড়ি মাশাআল্লাহ, এবং ডকুমেন্টস ফুল আপডেট করা ভাইয়া।
ওকে ভাইয়া, তো গাড়িটা দেখি চলুন।
চলুন দেখা যায়। দেখতে পাচ্ছেন সামনে লাইটগুলো একেবারে গাড়ির সাথে অরিজিনাল যে লাইট, সে লাইট, সাথে এখানে ফগ লাইট দেওয়া আছে। সামনে গ্রিল বাম্পার দেখতে পাচ্ছেন, একেবারে গাড়ির সাথে অরিজিনাল যে গ্রিল বাম্পার, সেই গ্রিল বাম্পার। নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো গ তেত্রিশ সিরিয়াল। এই পাশে লাইটটিও মাশাআল্লাহ একদম অরিজিনাল লাইট, সাথে ফগ লাইট দেওয়া আছে, সামনে পিছিয়ে সেফটি বাম্পার দেওয়া আছে। এছাড়া গাড়ির সামনে পিছে সাইডে যতগুলো গ্লাস দেখতে পাচ্ছেন প্রতিটা গ্লাস কিন্তু একদম অরিজিনাল জাপানি গ্লাস, টয়োটার লোগো দেওয়া আছে। এছাড়া গাড়ির রিং টায়ারগুলো দেখতে পাচ্ছেন, চারটা টায়ার অলমোস্ট নতুন, রিংগুলো আছে জাপানি অ্যালয় রিং। এছাড়া পুরো বডিটা একটু দেখেন, একেবারে টানা বডি মাশাআল্লাহ, খুবই চমৎকার। প্রত্যেকটা রেইন সেট একেবারে গাড়ির সাথে অরিজিনাল জাপানি রেইন সেট, প্রতিটা গ্লাস টয়োটার লোগো দেওয়া আছে। গাড়ির ভিতরে একটু দেখেন, অবিশ্বাস্য ফ্রেশ মাশাআল্লাহ, অসাধারণ একটি গাড়ি। Full wooden panel, Android monitor দেওয়া আছে, ডিভিডি, ব্যাক ক্যামেরা সবকিছু দেওয়া আছে মাশাআল্লাহ, খুবই চমৎকার একটি গাড়ি। পিছনেটা একটু দেখে নিন, প্রত্যেকটা ডোর মাশাআল্লাহ খুবই ফ্রেশ একেবারে। ভিতরে বেজ ইন্টেরিয়াল এবং বেজ কালারের সিট কভার দেওয়া আছে, অ্যাশ ইন্টেরিয়াল। পিছনে গ্লাসগুলো হচ্ছে অরিজিনাল গ্লাস, টয়োটার লোগো দেওয়া আছে। পিছনে লাইটগুলো হচ্ছে একেবারে অরিজিনাল এলইডি লাইট। এখানে এ ফিফটিন লোগো দেওয়া আছে, টয়োটা মনোগ্রাম, এখানে এলএন লোগোটা দেওয়া আছে। আমি একটু পিছনটা খুলে দেখাই। পিছনে দেখেন একেবারে সিএনজি করা, সিক্স লিটার সিএনজি করা মাশাআল্লাহ। প্রত্যেকটা জয়েন্ট একেবারে সিল করা আছে, জাপানি সিল করা আছে, প্রতিটা জয়েন্ট একেবারে সিল করা আছে মাশাআল্লাহ। অনেক সুন্দর একটি গাড়ি। সামনে পিছে সেফটি বাম্পার দেওয়া আছে। এই পাশে বডিটা দেখেন একেবারে টানা বডি মাশাআল্লাহ, প্রত্যেকটা সাইড মাশাআল্লাহ অনেক ফ্রেশ।
ওকে,
সামনে দুটো দেখেন ফুল ফ্রেশ অবস্থা আছে মাশাআল্লাহ। ভিতরে দেখেন, ভিতরে ড্যাশবোর্ডটা দেখেন মাশাআল্লাহ, খুবই চমৎকার, একেবারে ফুল ফ্রেশ অবস্থা আছে।
সুন্দর।
অ্যান্ড্রয়েড মনিটর দেয়া, এসি হচ্ছে সফট টাচ, উডেন প্যানেল মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি গাড়ি, ফুল ফ্রেশ অবস্থা আছে। ভিতরে সেলিং গুলো মাশাআল্লাহ খুবই চমৎকার। তো চলুন আমরা একটু ইঞ্জিনে দেখি। হচ্ছে গাড়ির ইঞ্জিন পনেরোশো সিসি ভিভিটিআই ইঞ্জিন। ভিতরে কালারগুলো দেখতে পাচ্ছেন একদম অরিজিনাল জাপানি যে কালার, সেই কালারগুলো আছে, কোথাও কোনো খোলা কাটা অ্যাক্সিডেন্ট নেই মাশাআল্লাহ। অনেক সুন্দর একটি গাড়ি, নাভানা থেকে সিএনজি করা, পনেরোশো সিসি ভিভিটিআই ইঞ্জিন।
ওকে, তো গাড়ি চালিয়ে কি মজা পাওয়া যাবে অনেক?
আলহামদুলিল্লাহ ভাই, এগুলো গাড়ি চালাতে খুব মজা ভাইয়া। এটা পনেরো সিসির গাড়ি তো সেই রকম একটা গাড়ি এবং খুব ভারী গাড়ি মাশাআল্লাহ, অনেক হাঁডি গাড়ি।
আচ্ছা ভাইয়া, তো এই গাড়িটির দাম কত যাচ্ছে?
এটা আমাদের আস্কিং হচ্ছে ভাইয়া পনেরো লাখ পঁচানব্বই টাকা আস্কিং প্রাইস, সামান্য কিছু নেগোসিয়েট করা যাবে ইনশাল্লাহ, খুব বেশি না, সামান্য কিছু নেগোসিয়েট করা যাবে ইনশাল্লাহ।
ঠিক আছে ভাইয়া, তো আপনাদের অ্যাড্রেস?
যে আমাদের অ্যাড্রেস হচ্ছে মোহাম্মদপুর বেড়িবাঁধ, চার রাস্তার মোড়, চৌরাস্তা দিকে দশ গজ গাবতলী দিকে আগালে হাতের ডান পাশে মদিনা কার কালেকশন। যারা গাবতলী দিয়ে আসবেন বেড়িবাঁধ চার রাস্তা মোড়ে দশ গজ আগে হাতের বাম পাশে মদিনা কার কালেকশন সাইনবোর্ডটি পেয়ে যাবেন। সবচেয়ে সহজ উপায় হচ্ছে গুগল ম্যাপে মদিনা কার কালেকশন লিখে সার্চ দিলে সরাসরি পেয়ে যাবেন আমাদের লোকেশন, পেয়ে যাবেন আমাকে ইনশাল্লাহ। ফোন নম্বর হচ্ছে zero one seven double one five eight six seven six two, পাশাপাশি একটা number zero one nine seven one triple two five seven zero. দুটো নম্বরে হোয়াটসঅ্যাপের মধ্যে আছে, চাইলে হোয়াটসঅ্যাপে ফোন দিতে পারবেন।
ঠিক আছে ভাই, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।